প্রিয় ভিউয়ার্স, আজকে আরেকটি উপহারের উপরে ভিডিও করব। তবে এই ভিডিওতে কিছু কেমিস্ট্রি থাকবে, সেজন্য আপনাদেরকে আমার সাথে শেষ পর্যন্ত থাকতে হবে। তো শুরু করা যাক। অর্থাৎ আজকে যেই অর্থাৎ উপহারটা নিয়ে আমি ভিডিও করব, সে উপহারটা কিচেনের জন্য মাস্ট বি, অর্থাৎ এসেনশিয়াল। এটা লাগবে, এটা ছাড়া কিচেন কিচেন সম্পূর্ণ হবে না বা কিচেন পুরোটা অকজ। তো সেরকম একটি উপকরণ হচ্ছে চুলা। তো কিছুদিন আগে আমি একটা চুলা নিয়েছিলাম, নামি দামি ব্র্যান্ডের চুলা নিয়েছিলাম, কিন্তু ওই চুলাটা আমাকে এত কষ্ট দিয়েছে সেটা বলার মতো না। অর্থাৎ ওই চুলা থেকে যতই চেষ্টা করেছি লাভ হয় না, সব সময় লাল রঙের শিখা বের হতো। এর ফলে কি হতো, আমার অর্থাৎ পাতিলে প্রচুর কালি হতো, আর কালিগুলো ঘষতে ঘষতে আমার অবস্থা যা যায়। তো অনেক কষ্ট করেছি আমি। এখন আমার কষ্টটা লাঘব করার জন্য বিশেষ ব্যক্তি আমাকে এই উপহারটা দিয়েছেন, তো ওনাকে অনেক অনেক ধন্যবাদ। অলরেডি আমি এক মাস ইউজ করে ফেলেছি, আলহামদুলিল্লাহ এই চুলাটা অনেক ভালো। তবে আমি বলে নিচ্ছি যে আমি কোনো পণ্যের বিজ্ঞাপন দিচ্ছি না, আমি আমার ভালো লাগা থেকে শেয়ার করছি। তবে এ চুলা কোনো লাল শিকা দেখা যায় না, অর্থাৎ এখান থেকে যে শিকাটা বের হয় সেটা পরিপূর্ণভাবে নীল, যার কারণে কোনো কালি হয় না, আর যার কারণে আমার আগের মতো অতটা কষ্ট হয় না। কারণ কালি তুলা, গ্যাসের কালি তুলা কিন্তু অনেক কষ্টের। এই যে আমি এখন একটা বার্নার জানালাম, দেখুন একটুও লাল শিখা নেই। এখন আরেকটা বার্নার জ্বালিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে এটার মধ্যেও কোনো লাল শিখা নেই, যদিও আমার এই যে কিচেনটা দক্ষিণে প্রচুর বাতাস, হ্যাঁ দেখেন এরপরেও কিন্তু একটু লাল শিখা নেই, যার কারণে চুলাটা তাপটা অনেক ভালো হয়, খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাবান্না হয়ে যায়। আর সবচেয়ে বড় কথা হলো আমরা যারা ফেনী ডিস্ট্রিক্টে আছি, অর্থাৎ আমরা এই অঞ্চলের মানুষেরা খুব প্রিয় জিনিস, প্রিয় পিঠা হচ্ছে খোলার পিঠা বা খোলার যা পিঠা। অর্থাৎ এই চুলাতে কিন্তু আমি খুব ভালোভাবে কিন্তু এই পিঠাটা কিন্তু তৈরি করতে পারি। তো কেমিস্ট্রি হচ্ছে অর্থাৎ প্রত্যেকটা, অর্থাৎ যে কোনো জিনিস জ্বলতে হলে অবশ্যই সেখানে অক্সিজেনের উপস্থিতি মাস্ট বি থাকতে হবে। অর্থাৎ অক্সিজেনের সাহায্যে কি দহন বিক্রিয়া সম্পূর্ণ হয়, অর্থাৎ পোড়া মানে কি দহন বিক্রিয়া, অর্থাৎ এখানে দহন বিক্রিয়া সম্পূর্ণ হচ্ছে। এখন এ দহন বিক্রিয়ার ফলে অর্থাৎ এখানে তাপ উৎপন্ন হবে, আর উৎপন্ন হবে আলো উৎপন্ন হবে। কিন্তু সেই আলোটা যদি অর্থাৎ লাল হয়, অর্থাৎ সে শিখাটা যদি লাল হয় তাহলে কিন্তু কালি হবে, আর যদি নীল হয় তাহলে কিন্তু কালি হবে না। কেন লাল হয় সেটা অন্যদিন বলবো। আল্লাহ হাফেজ।